অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
DNN Bangla Shyama Samman 2025-এ আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ডানকুনির কালীপুরের অধিবাসী বৃন্দের। আজকে ধনতেরাসের দিনেই এনাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আর উপস্থিত ছিলেন এই প্রথম দিনেই উপস্থিত ছিলেন কিন্তু আমাদের সাংসদ Kalyan Banerjee মহাশয়, তার সাথে সাথে উপস্থিত ছিলেন ডানকুনির যে চেয়ারপারসন হাসিনা শাবনাম, এর সাথে সাথে বিভিন্ন জনপ্রতিনিধিরাও কিন্তু উপস্থিত ছিলেন। কালীপুরে অধিবাসী বৃন্দের এই যে মণ্ডপে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টাকার গাছের তলায়। একদম ঠিকই শুনেছেন, বিভিন্ন রকমের 50, 100, 200 বা 500-র যে নোট, সেই নোট দিয়ে কিন্তু পুরো মণ্ডপটিকে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। আর প্রবেশ করলেই কিন্তু আমরা দেখতে পাবো যে লক্ষ্মী ভান্ডার, সেই যে এটা রয়েছে সেটাকে খুব ভালোভাবে কিন্তু তুলে ধরেছে। লক্ষ্মী ভান্ডার যে প্রকল্প সেটাকে তুলে ধরা হয়েছে। আর প্রথম দিনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো রকমই এখানেতে ভিড় হয়েছিল। আর তার সাথে সাথে ভেতরেও কিন্তু আমরা প্রবেশ করব, আর করতে গেলে আমরা দেখতে পাবো যে শ্যামা মা সেখানে কিন্তু এখানে রাখা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে যেখানটায় তিনি বসে আছেন বা তিনি যেখানে আছেন। আর এর সাথে সাথে চারিদিকেই কিন্তু নোটেরই খালি আমরা দৃশ্যটি দেখতে পাচ্ছি, কোথাও বা ফুল, কোথাও বা গাছ, কোথাও বা উপর থেকে ঝুলছে এই টাকা। আর শুধু যে 100-200 টাকা তা নয়, 500 টাকা, সব রকম টাকা কিন্তু দিয়ে এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
খুব ভালো, খুব ভালো হয়েছে, ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সুন্দর হয়েছে। মা সবাইকে ভালো রাখুন।
কালিপুর অধিবাসীবৃন্দ যে উদ্যোগ নিয়েছে, প্রতি বছরই এই অনুষ্ঠান হয়ে থাকে। আমাদের এমপি সাহেব আমাদের উদ্বোধন করেন, আপনারা আজকেও দেখেছেন আমাদের মাননীয় সাংসদ Kalyan Banerjee উদ্বোধন করেছেন। এবং আজকের যে মঞ্চ থেকে যে চাহিদা সম্পন্ন মানুষটাকে যে আজকে হুইল চেয়ার দেওয়া হলো, সত্যি এর থেকে বেশি ভালো কাজ আর হয় না। অনেক ভালো কাজ করেছে এই সূর্যর উদ্যোগে এবং কালিপুর অধিবাসীবৃন্দের উদ্যোগে যে অনুষ্ঠান এবং তার সাথে সাথে মানুষকে যে সহযোগিতা করা, সেটা কিন্তু সত্যি খুব ভালো উদ্যোগ। এবং ধন্যবাদ জানাবো সূর্যকে এবং টোটাল কালীপুর টিমকে, তার সঙ্গে যারা আছে সকলকে ধন্যবাদ এবং অনেক উষ্ণ অভিনন্দন জানাই যে এই রকম মানুষের পাশে যেন থাকে। এবং আমরা জানি যে সূর্য দীর্ঘদিন ধরে মানুষের পাশে থাকে, করোনার সময় থেকে, তখন কিন্তু ও কাউন্সিলর ছিল না, তখন থেকেই কিন্তু মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে এবং আজও সেরকম ভাবেই কাজ করে চলেছে।
আর আমরা যেমন দেখলাম মণ্ডপেতে যে একদিকে যেমন টাকার ছবি তুলে ধরেছে, আরেকদিকে কিন্তু খুব সুন্দর একটি ছবি তুলে ধরেছে যে লক্ষ্মীর ভান্ডার। তো
শুন, আমরা ছোট থেকে দেখেছি যে মা কাকিমারা লক্ষ্মীর ভান্ডার, ছোটবেলায় দেখেছি ছোট লক্ষ্মীর ভান্ডারে মায়েরা পয়সা জমাতো। তো এখনকার দিনে যে দিদি যে মা এত সারা পশ্চিমবঙ্গের মা বোনেদের জন্য ভেবেছেন যে লক্ষ্মীর ভান্ডারের মতন একটা ভান্ডার থাকা দরকার যেটা তার নিজস্ব, তাই সেই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা খরচ করলে কেউ জিজ্ঞাসা করবে না যে কার টাকা বা কিভাবে তুমি খরচ করছো, সেটা তার নিজস্ব টাকা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রকল্প, সেই প্রকল্পকে সাধুবাদ জানাই এবং এত মানুষ উপকৃত হচ্ছে তার জন্য সত্যি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আরো একবার অনুরোধ জানাচ্ছি
আজকে আমার কালী পুজোর উদ্বোধন, আমি রাজনৈতিক কথা কিছু বলবো না।
শ্রী দুর্গা শ্রী শ্রী শ্যামা পূজা মণ্ডপ এবং শ্যামা পরিবার শুভ উদ্বোধন করে গেলেন আমাদের প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে উদ্বোধন করলাম।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার রাজনৈতিক অভিভাবক, তিনি এসছেন, প্রতিবারই তিনি উদ্বোধন করেন। মাননীয় বিধায়ক আমার প্রিয় মেজদি, তিনিও আসবেন।
সেই মণ্ডপ এবং একই পরিবারের দর্শন আপনারা সবাই একসঙ্গে অবশ্যই অপার জ্যোতি দর্শন করার সুযোগ ধন্যবাদ একবার আমি আপনাদের প্রত্যেকের কাছে আরো একবার শুভবিজয়া এবং শ্রী শ্যামা পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আমি একটাই কথা বলবো, 18 নম্বর ওয়ার্ড হচ্ছে আমার পরিবার। 18 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ আমার আত্মীয়। এদের জন্য যদি কোনোদিনও আমার নিজের পরিবারের সাথে লড়াই করতে হয়, আমি লড়াই করব। আমার নাম সূর্যদেব। এর মানে অনেক, যদি মানেটা বোঝার ক্ষমতা থাকে আপনারা বুঝে নেবেন।
এবং আর কয়েকদিন পরেই ছট পূজা আছে, তারপরে জগদ্ধাত্রী পূজা আছে, তারপরে আছে।
আমরা একটা লক্ষ্মীর ভান্ডারটাকে তুলে ধরবার চেষ্টা করেছি।
সকলের শুভেচ্ছা বার্তা আপনাদের প্রত্যেকের কাছে প্রেরণ করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আপনারা জানেন আমি প্রতিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পকে তুলে ধরি।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই ডানকুনি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সঙ্গে, সূর্য স্যারের সঙ্গে আপনাদের প্রত্যেকের কোঅপারেশন তার সঙ্গে থাকবে, তাহলে অবশ্যই একে একে প্রতিনিধিরা যেভাবে কথা বলেছেন, যেভাবে বলেছেন যে সূর্য একদিন সূর্যের মতো করে আলোকোজ্জ্বল হয়ে উঠবে।
এবারে আমরা চেষ্টা করেছি লক্ষ্মীর ভান্ডারকে তুলে ধরবার জন্য। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, ছোটবেলা থেকে তাকে দেখে রাজনীতি করেছি, তাকে দেখে অনেক কিছু শিখেছি, শেখবার চেষ্টা করছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা প্রকল্প আমাদের কাছে আবেগ।
সত্যি একই রকম ভাবে আপনাদের প্রত্যেকের সহযোগিতা, আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং আপনাদের প্রত্যেকের আশীর্বাদ ওনার সঙ্গে থাকলে, ওনার মাথার উপরে থাকলে সততই একদিন সূর্যের মতো শুধু একা নয়, এই পুরো ওয়ার্ডটাই আলোকিত হবে।
তাই মমতা এই থিম আর কি। আপনারা জানেন যে আজ নতুন নয়, 18 নম্বর ওয়ার্ডে আমি যখন কাউন্সিলর ছিলাম না, আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো মানুষের পাশে থাকবার, আগামী দিনেও চেষ্টা করব।
ধন্যবাদ আপনাদের সকলকে। আর কিছুক্ষণ পরে এই মণ্ডপে আরো অনেক ঝলক বাকি আছে, অনেক সারপ্রাইজেস আছে আপনাদের।
এবং ডেফিনেটলি কাজ করতে গেলে জনপ্রতিনিধি হতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
প্রত্যেকের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।
জনপ্রতিনিধি না হয়েও মানুষের কাজ করা যায়, জনপ্রতিনিধি হলে কাজটা করতে সুবিধা হয়।
কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যেমনটা জানতে পারলাম যে এই শ্যামা পুজো এবছরে একদিকে যেমন তারা লক্ষ্মী ভান্ডারের যে প্রকল্প সেটাকে তুলে ধরেছেন, তার সাথে সাথে এই টাকার মাধ্যমেই কিন্তু সুসজ্জিত করে তুলেছেন এই এবছরে তাদের এই পূজা মণ্ডপে। আপনাদের কেমন লাগলো এই পূজা মণ্ডপটি আপনারা অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো শ্যামা সম্মান দেখতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।